খেজুর নিজে খান বারোশো টাকা কেজির, ঠিক না?
বারোশো টাকা কেজি, ঠিক না?
বারোশো টাকা কেজির খেজুর নিজে খান, সৎকার হিসাব করতে, ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন, ঠিক না?
খেজুর নিজে খান, হিসাব করেন, ঠিক না?
রাগ হয় না কিন্তু, নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম।
রাগ হয় না কিন্তু, করেন যে আমি কি করলাম।
যদি আপনার ভিতরে কিছু থাকে, সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা, আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামের,
কিছু থাকে, ওটা ভিন্ন। এখানে থাকে প্রশ্ন করেন না, বারোশো টাকা দামের
সুক্কারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া, আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর, কেজির খেজুর খাইলেন কত দামের, দিতেছেন কত দামের।
তিন কেজি দুশো টাকা দিয়া টাকা খেজুর, কেজির খেজুর কত দামের?
রাগ হয় না, রাগ।
রাগ হয় না।
আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে, আল্লাহর জন্য লুটায় দেখেন না। আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না।
আমার জন্য
ওমাই ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু, আমি তোমাকে বাড়ায়া দিব, দুনিয়ায় দশ গুণ বাড়ায়া দিব, আখেরাতে হিসাব ছাড়া দিব।
বাড়ায়া দিব, হিসাব ছাড়া।
নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর, আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর, ঠিক না?
টাকা দামের খেজুর টাকা দামের খেজুর, ঠিক না?
সাড়ে তিন কেজির দাম, ঠিক না?
তিন কেজির দাম, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হুম,
হুম,
হাত প্রসারিত করে,
প্রসারিত
হাত প্রসার সুযোগ করে দিয়ে গেছেন।
করে দিয়া গেছেন।
এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখাইলাম, তৃতীয় আর একটা রাস্তা আছে, সেটাই ফেতরা।
বললাম আপনাদেরকে যে যা যেটা হয় না রাস্তা আর একটা রাস্তা, সেটাই ফেতরা।
আল্লাহ রসুল সাফ বলছেন,
সাফ বলছে,
রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই, ভুল ত্রুটি হয়ে গেছে, এটাকে পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেতরা।
তুমি করতে পারো, ত্রুটি হয়ে গেছে, নিয়ে আসবে হাত খোলা ফেতরা, হাত খোলা, হাত খোলা
হাত খোলা, হাত খোলা। বলবেন সত্তর টাকা দিলেই তো হবে, হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু বরকত আপনার কাছে থাকবে না, বরকত কিন্তু যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, বরকত কিন্তু যাবে,
বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে, এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে।
না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে।
বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে। আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান, নিজের কাছে রাখতে চান, তাহলে হাত লম্বা করেন, দেখবেন বরকত অন্য কোথাও যাবে না, আপনার কাছেই থাকবে।
কাছে রাখতে হাত লম্বা করেন, দেখবেন কোথাও যাবে না, আপনার কাছে
বলে অসুখ বিসুখ কি হবে না? বলে হবে, টুকটাক দিয়ে সেরা যাবে।
হবে না, বলে হবে, দিয়ে সেরা যাবে।
হুম, কি দিয়া?
কি দিয়া?
টুকটাক দিয়া।
টুকটাক দিয়া।
আবার টিকটক মনে করেন না কিন্তু,
মনে করেন না কিন্তু,
টুকটাক দিয়া সেরা যাবে।
সেরা যাবে,
দেখেন না, গরিবের গুলা এমনি সেরা যায়, এমনি এমনি সেরা যায়।
এমনি সেরা যায়, এমনি এমনি সেরা যায়,
গরিবদের গুলো এমনি সেরা যায়, আর আমাদের গুলা সারে না, আমাদের গুলা সারে না।
আমাদের গুলা সারে না, আমাদের গুলা সারে না।
মাশাআল্লাহ, এরম এরম লাগা লাগে, বরকত এমন যাওয়া যায়, হ্যাঁ এমন যাওয়া যায়।
যাওয়া যায়, হ্যাঁ এমন যাওয়া যায়।
অস্ট্রেলিয়ান গাভীও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে, কিন্তু আমাগরটি কখনো বন্ধ হয় না, সারা জীবন চলতেই থাকে, যাইতেই হয়।
বন্ধ সারা জীবন চলতেই থাকে, যাইতেই হয়।
লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন, পনেরো দিন পরে দেখা করবেন, পনেরো দিন পরে দেখা করবেন।
পরে দেখা দিন পরে দেখা, পনেরো দিন পরে দেখা।
আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ দাতা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, মৌত পর্যন্ত দিতে হবে।
সুপার দুধ দাতা, পনেরো দিন মৌত পর্যন্ত দিতে হবে।
রাগ হয়ে গেলেন?
হয়ে গেলেন সত্য এটাই কি
সত্য এটাই কিন্তু। আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার, সব ইঙ্গিত তো আমাদের উপরই, ঠিক না?
রাগ হয়ে কি বুঝায় আমার, তো আমাদের উপরই, ঠিক না?
হ্যাঁ, সত্য এটাই।
হ্যাঁ সত্য এটাই।
ফেতরার হাত লম্বা করেন।
লম্বা।